দীঘায় জগন্নাথ মন্দিরে সস্ত্রীক দিলীপ ঘোষের উপস্থিতি ঘিরে বঙ্গ বিজেপিতে প্রবল ফাটল, বিতর্কের কেন্দ্রে প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh. রাজ্য রাজনীতিতে ফের তীব্র আলোড়ন তুলেছেন dilip ghosh. গেরুয়া শিবিরের বিতর্কিত নেতা বারবার নানা বক্তব্য এবং কার্যকলাপের মাধ্যমে দলের অন্তরেই বিতর্ক তৈরি করেছেন। এবার সেই বিতর্কের কেন্দ্রে রয়েছেন তার দীঘা সফর। রাজ্য সরকারের আমন্ত্রণে বুধবার দীঘার জগন্নাথ মন্দিরে স্ত্রীকে সঙ্গে নিয়ে উপস্থিত হন dilip ghosh. প্রশাসনিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার কেন্দ্র করে এবার একাধিক শীর্ষ নেতা প্রকাশ্যে তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। রাজনৈতিক মহলের প্রশ্ন, একজন অভিজ্ঞ বিজেপি নেতা হয়ে কিভাবে তিনি রাজ্য সরকারের আমন্ত্রণে সাড়া দিতে পারেন? তৃণমূল কংগ্রেস যেখানে প্রতিনিয়ত বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানাচ্ছে, সেখানে একজন বিজেপি সাংসদ এই সৌজন্যমূলক পদক্ষেপে দলের অবস্থানকে কোথায় নিয়ে দাঁড় করায়? দলের অন্দরেই চাপা ক্ষোভ ক্রমশ জোরালো হচ্ছে। বিজেপি সাংসদ সৌমিত্র খান সহ একাধিক বঙ্গ বিজেপি নেতা প্রকাশ্যে দিলীপ ঘোষের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সরাসরি নাম না করলেও তার প্রতিক্রিয়া থেকে স্পষ্ট, তিনি এই বিষয়টিকে ভালোভাবে নেননি। এই অবস্থায় রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, dilip ghosh ইচ্ছাকৃতভাবেই দলের বিপরীত অবস্থান নিচ্ছেন। দলের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করছেন তিনি। একাধিকবার তাকে নিয়ে বিতর্কিত হলেও কেন্দ্রীয় নেতৃত্ব বারবার তাকে ছাড় দিয়েছে, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে বারবার দলের গায়ে আঘাত করে চলছেন dilip ghosh. বৃহস্পতিবার সকালে দীঘা থেকে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে dilip ghosh কার্যত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মুখ খোলেন। সরাসরি নাম না করলেও তৃণমূল থেকে বিজেপিতে আসা নেতাদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন তিনি। বলেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলে বড় হয়েছেন তারা নিজেদের ধান্দায় বিজেপিতে এসেছেন, আর এখানে তারা করে খাচ্ছেন, তাদের কাছ থেকে বিজেপি করা শিখব না, আমি জানি কিভাবে লড়াই করতে হয়। এই বক্তব্য স্পষ্ট শুভেন্দুর বিরুদ্ধে ছোড়া বাণ, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দিলীপ আরও বলেন, আমার রক্ত ঠিক আছে, আমি একাধিক দলে ঘুরে বিজেপিতে আসিনি। এমন মন্তব্য শুভেন্দু ছাড়া বিজেপিতে একাধিক তৃণমূল ত্যাগী নেতাদের উদ্দেশ্য বলেই মনে করা হচ্ছে। দলের একজন প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে দিলীপ ঘোষের কাছ থেকে আরও দায়িত্বশীল আচরণ আশা করেছিলেন অনেকেই। তবে বাস্তবে ঘটল ঠিক উল্টো। বিতর্ক শুরু হওয়ার পরে তিনি আরও আত্মপক্ষ সমর্থন এবং সাফাই না দিয়ে বরং আক্রমণের ঝাঁঝে আরও বাড়িয়ে তোলেন। তার কথাবার্তায় স্পষ্ট, তিনি আরও বলেন, দলের কৌশলগত রণনীতির অংশ নন, বরং দলের অন্তরে এক বিরোধী শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছেন। এদিকে দিলীপ ঘোষের মন্তব্যে সরাসরি প্রতিক্রিয়া না দিলেও শুভেন্দু অধিকারীর কণ্ঠে ছিল প্রচ্ছন্ন কটাক্ষ। তিনি বলেন, আমি এই বিষয়ে কিছু বলবো না, গতকাল আমার অবস্থান স্পষ্ট করেছি। এরপর যোগ করেন, আমার একটাই লক্ষ্য, মমতা ভাগাও, হিন্দু বাঁচাও, বেকার বাঁচাও, কোনো দিকে তাকাচ্ছি না। ৮ মাসের পর তৃণমূলকে হারিয়ে ভাইপোকে জেলে ঢোকাবো। এমন বক্তব্য ইঙ্গিত স্পষ্ট, দলের ভিতরেই যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন তাদের দিকে না তাকিয়ে শুভেন্দু এখন একমাত্র তৃণমূলের বিরুদ্ধে লড়াইয়ের মনোনিবেশ করছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, দিলীপ ঘোষের মতো বর্ষিয়ান নেতারা বারবার দলের বিপরীত অবস্থান নেওয়ায় প্রমাণ করেছে বঙ্গ বিজেপির নেতৃত্ব এক গভীর সংকট তৈরি করেছে। সেখানে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কার্যত মুখে কুলুপ এঁটেছেন। সেখানে শুভেন্দু দিলীপ সংঘাত নতুন করে দলকে দুর্বল করেছে। ভোটের মুখে দাঁড়িয়ে এই কোন্দল বিজেপিতে আরও ব্যাকফুটে ঠেলে দিতে পারে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, দলকে সাংগঠনিক করার বদলে কি dilip ghosh ব্যক্তি উচ্চাকাঙ্ক্ষায় বিভোর হয়ে পড়েছেন, নাকি এটা কোনো স্ট্র্যাটেজিক চাল?
যার নেতৃত্বে বদল ঘটিয়ে নিজের জায়গা ফিরে পাওয়া যায়? এ প্রশ্নের উত্তর ভবিষ্যৎ গর্ভে থাকলেও আপাতত এটুকু স্পষ্ট, dilip ghosh আবারও বিজেপির অভ্যন্তরীণ সংঘাতকে প্রকাশ্যে নিয়ে এসেছেন। তা আরও দলের পক্ষে ক্ষতির কারণ হয়ে দেখা দিতে পারে।